ইনাকে আপনারা চিনবেন, ইনি হচ্ছেন ফ্রি মোশন ফিরোজ ভাই। ইনি মানুষের হেল্প করে। কত সুন্দর এ মেয়েটা দেখো, ফুল বিক্রি করে বেড়াচ্ছিল রাস্তার ধার দিয়ে, আর যেতে যেতে হঠাৎ ফ্রি মোশন দেখে নেয়, আর পাশে গিয়ে দেখে যে তার একটাও ফুল বিক্রি হয়নি, অনলি ওয়ান পিস বিক্রি হয়েছে। আর ফ্রি মোশনে এত ফ্রেন্ড, দেখো এরা এখানে এসে ফ্রি মোশনকে দূর থেকে চিনতে পেরে গেছে। আর এই ফুল যতগুলো ছিল তার ফ্রেন্ডকে গিফট দিয়েছে, আর দিয়ে একে 500 টাকা করে এক একটা ফুল কিনে নিয়েছে। আর তিনি যে প্রথম নিয়েছিল তাকে 100 টাকা দিয়ে কিনে নিয়েছে। তাহলে বলো কীরকম কার মন, সেই বাচ্চাটাকে ফুল গিফট করেছে। কত সুন্দর, কত মানে একটা অপূর্ব একটা দৃশ্য যে কত মানুষকে হেল্প করে কতটা খুশি পাওয়া যায়, এটা ওপরওয়ালাই একমাত্র জানে। তো এটা হচ্ছে মানুষকে হেল্প করার চ্যানেল। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক করে অবশ্যই শেয়ার করে দিবা, কারণ এটা মানুষকে হেল্প করার চ্যানেল।